সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি ঢাকার চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে। চলুন আপনাদেরকে আজকে বিসমিল্লাহ টাওয়ারের ব্যাপারে আলোচনা করব এবং দেখাতে চলেছি সম্পূর্ণ বিসমিল্লাহ টাওয়ারটি, এখানে কি কি ধরনের শপ এবং কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করা হয়ে থাকে। চলুন তাহলে যাওয়া যাক। একটু উপরে উঠতেছে, উপরে ইনসাফ এন্টারপ্রাইজ, এটাতে আসলে আপনারা সম্পূর্ণ ফুলের মেলা, আরিয়ান এন্টারপ্রাইজ। মনে হচ্ছে আমি ফুলের বাগানের ভেতর দিয়ে হাঁটতেছি। বাবুই পাখির বাসা, এগুলো অনেক এক্সপেন্সিভ, একটু চড়া মূল্যে বিক্রি করে হয়তো না। আসলে আমি নিজেও কল্পনা করতে পারিনি এত সুন্দর একটা ভিউ এখানে দেখতে পাবো। যে এক ভাই ফুলের গাছ লাগাচ্ছে, ফাটাফাটি একটা পরিবেশ। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, আপনারা দেখছেন, আপনার কাছে কেমন লাগছে এটা শেয়ার করবেন অবশ্যই, কারণ অনেকটা পরিশ্রম করে অনেক শ্রমের বিনিময়ে এরকম একটি ভিডিও তৈরি করা যায়। এই ফ্লোরে আসলে যেদিকে তাকাবেন ওই দিকেই মানে প্রত্যেকটা মোড়ে মোড়ে ফুল। আর তৃতীয় ফ্লোরেও যাওয়ার চেষ্টা করবো উপরে। 1 299, 1 2। আসসালামু আলাইকুম, এইটা কি 1 299 না? সব 99 টাকার ভিতরেই। তাহলে বাবুই পাখির বাসাগুলিও কি 99-এর ভিতরে?
না, প্লাস।
প্লাস। আচ্ছা, 99-এর ভিতরে হচ্ছে মনে হয় অল্প কয়েকটা প্রোডাক্ট, এগুলা 1 299 এর ভিতরে পড়ছে না? আচ্ছা, আর বাবুই পাখি, বিশেষ করে বাবুই পাখির বাসাটা কত বিক্রি করে?
170।
170 না? 170। এইগুলা টপ সহ?
টপ সহ আপনার টপ তো এক একটা এক এক 70 টাকা করে টপ।
টপ সহ 80 টাকা।
টপ সহ 80 টাকা।
হ্যাঁ,
মানে এগুলা সব টপ সহ 80 টাকা।
এগুলো 100 টাকা।
100 টাকা। এক একটা, যেমন এটা টপ সহ 160 না? সবচেয়ে এক্সপেন্সিভ, যেহেতু লেখা আছে 1 299, তাহলে আপনাদের প্লাসটা মানে সবচেয়ে মানে বেশি মূল্যের কত টাকার প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
99 প্লাসও লেখা আছে, প্লাসও লেখা আছে। আর কি 250 টাকা আছে, 350 টাকা আছে, বড় বড় গাছ আছে।
350, সর্বোচ্চ 350,
সর্বোচ্চ না, গাছ আছে 500 টাকা, 600 টাকা,
500 টাকা। মানে আমি জানতে চাচ্ছিলাম আর কি যে আপনাদের এখানে সর্বোচ্চ, মানে আপনার এই দোকানে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট?
650 টাকা আছে।
650 টাকা পর্যন্ত।
বড় বড় গাছ।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, হিমালয় ট্রেডিং কর্পোরেশন, আমদানি ও পাইকারি বিক্রেতা। নাই, হিমালয় ট্রেডিং কর্পোরেশন। আমরা এটা দিয়ে উপরে উঠবো। সুপ্রিয় দর্শক, এই চমৎকার একটি ভিউ, চমৎকার একটি প্লেস। অবশ্য মনে হবে যে ফুটন্ত অরিজিনাল ফুলের বাগানে আমি ঘুরছি, কিন্তু অরিজিনালি কথা হচ্ছে, মূল কথা হচ্ছে এগুলো সবই আর্টিফিশিয়াল, এগুলির একটারও জীবন নেই, সম্পূর্ণটাই কৃত্রিমভাবে তৈরি করা। সরি ভাই, Mustakim flower garden, Umar enterprise. আর একটু উপরে উঠে দেখি, এটা হচ্ছে উপরে আর কিছু নেই মনে হচ্ছে, সুন্দর করে সাজানো আছে। দেখি উপরে উঠে কি অবস্থা। এটা কি লাস্ট ফ্লোর না এর উপরে আর আছে?
না, ইউটিউবে পাবো আমরা না ইয়ে
আপনার কি
কোনটা?
1 to 99,
1 to 99 এর ভিতরে।
ভিতরে গুলো 99 না? নাই না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? 99 প্রোডাক্ট আপনারা বিক্রি,
তিনতলা, তিনতলা, দোতলা, চারতলা।
তিনতলা, দোতলা, চারতলায় আছে। আপনারা এখানে
আমরা এখানে বেশিরভাগ মাল তৈরি করি এবং মানে একটু বেশি দামের মালগুলো আমরা ইয়ে করি, এখান থেকে টপ টপ তৈরি করি, বিভিন্ন ইয়ে করি, এটা আমরা অন্যান্য দোকানে বসে গেলাম।
আমার বলছি, আমার মনে হচ্ছে আপনারা ইম্পোর্টার,
হ্যাঁ, এই কথা তো আমাকে ভাই,
ইম্পোর্টাররাই ছাদে থাকে আর কি, মানে উপরে থাকে, তাদের এত প্যারা নাই, কারণ হচ্ছে তাদের খুচরা সেল করার এমন কোনো টেনশন নেই আর কি।
ভাই এখনো চান, ভাই এখনো চান আছে।
বুঝতে পারছি। আপনাদের এখানে যেহেতু ইম্পোর্টার, তাহলে প্রশ্ন করার মতো কিছু নাই, কারণ এ টু জেড সবই আছে আপনাদের কাছে।
আমাদের মানে মেইন দোকান হলো এই যে জেলের নিচে চারতলা, ওখানে আমাদের চারটা দোকান আছে।
হ্যাঁ,
এই ফ্লোরে হলো তিনটা দোকান, তিনতলা একটা দোকান।
আজকে শুধু মানে ওই পুরা মলটার একটা ভিউ তৈরি করতেছি, আরেকদিন মানে একদম পার্সোনালি কোন যে দোকানে কিরকম কোন প্রোডাক্টে বিক্রি করে ওগুলো তৈরি করবো। আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও মাই গড, অরিজিনাল ফুলের বাগানে যদিও আমরা নেই, কিন্তু দূর থেকে মনে করার এরকম বিষয় নেই যে আমরা আর্টিফিশিয়াল একটি গার্ডেনে ঘুরছি। এই গাছটাকে দেখে কি মনে হবে যেটা আর্টিফিশিয়াল? কমেন্ট করে জানাবেন। আমার মনে হচ্ছে এটা ন্যাচারালের মতোই লাগছে। কেউ যদি বলে না দেয় যে এটা আর্টিফিশিয়াল, ভুল করবে, মনে করবে যে এটা ন্যাচারালি। ফ্লাওয়ার সেন্টার, কত না সুন্দর ভিউ। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইয়েরা আমার, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করেই দিবেন। সাবস্ক্রাইব করে নিলে এরকম আরো আকর্ষণীয় ভিডিও আমরা তৈরি করলে আপনারা সহজেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? ভাইজান ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আপনার
আপনার এই দোকানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে?
65 টাকা থেকে ভাই শুরু ভাই।
65 থেকে শুরু।
হ্যাঁ,
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে ভাই আপনার 4000, 5000।
সর্বোচ্চ 5000 পর্যন্ত আছে। কয়টার দিকে ক্লোজ করেন দোকান?
8টায়।
8টা। মোটামুটি টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
টাইম হয়ে
এগুলার মূল্য কিরকম?
ওইটা 65।
এটাই 65, এখান থেকে শুরু। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। দেখুন এভাবে প্যাকেটিং করা হয়, প্যাকেট করে পরে কুরিয়ারের মাধ্যমে যার যার চাহিদা অনুযায়ী যার যার প্লেসে পাঠিয়ে দেওয়া হয় প্রোডাক্ট। শুধু ঢাকার মধ্যে বিসমিল্লাহ টাওয়ারে এরকম প্রোডাক্ট পাওয়া যায়।